ইমানের সাথে মুত্তাকির সাথে যখন কোন মানুষের চল্লিশ বছর বয়স হয়ে যাবে, কয় বছর বয়স? এইদিকে তাকান, তাফসীর রাত জাগিয়ে চোখ ফুলিয়া ওয়াজ করি বাবা, ভালো করে শোনেন। চল্লিশ বছর যখন বয়সটা হয়ে যাবে, এই চল্লিশ বছর যখন বয়স হবে, ওই লোকটার দুইটা রোগ হবে না। কয়টা রোগ? এক নম্বরের রোগ হলো বারোসি। বারোসি চিনেন? শ্বেত রোগ। এই যে শ্বেত রোগ, আপনার গা পচা, তারপরে আপনার কুষ্ঠ রোগ, ধবল রোগ, এগুলো আছে না নেই? ইমানদার যদি হয়, চল্লিশ বছর বয়স যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা রোগ দিবে না। এক নম্বর হলো বারসি ধবল রোগ, দুই নম্বর হলো জুন্নুনা, যেটাকে মাজনুন বলা হয়, অর্থাৎ ওই লোকটা কোনোদিন পাগল হবে না। আল্লাহু আকবার বলেন। নামাজি মানুষ, হাজী সাহেব মানুষ, ভালো রোজাদার, মুত্তাকি মানুষ, আলেম মানুষ, পাগল হয়ে বেড়াইছে, আপনি দেখছেন অমুক হুজুর মসজিদের ইমাম সাহেব পাগল হয়, পাগলামি করেছে, পাগল দেখেছেন। ভালো আমল এক ব্যক্তি হাজী সাহেব হজ করে হাজী সাহেব দেখেছেন পাগলামি করে বেড়াইছে। সুবহানাল্লাহ বিহামদিহি। মুত্তাকি যারা হবে, আল্লাহর মনোনীত বান্দা যারা হতে পারবে, চল্লিশ বছর বয়স যখন হবে, এরা কোনোদিন পাগল হবে না, আর এদের কোনোদিন শ্বেত রোগ হবে না। আবু লাহাব কোরআনের বিরোধিতা করার কারণে তার যে মরণ কাহিনী, যে রোগের কারণে সে মারা গেছে, সেই রোগটা হলো শ্বেত রোগ, ধবল রোগ, কুষ্ঠ রোগ। তার শরীরে কটায় বড় বড় ঘা হইল, কুষ্ঠ হয়ে সে মারা গেছে। আবু লাহাব ঠিক কিনা? হ্যাঁ, কুষ্ঠ রোগে মারা গেছে আবু লাহাব। ইসলাম মানার না কারণে, কোরআন না মানার কারণে, দিন ইসলামকে ধিক্কার দেওয়ার কারণে, মানব প্রসিদ্ধ আইনকে সাক্ষ্য দেওয়ার কারণে আবু লাহাবের অবস্থা তাই হয়েছিল। যখন এই মুত্তাকি মানুষটার পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে, তখন তার হিসাব হালকা করে দিবেন। সুবহানাল্লাহ। হিসাব কি হবে? হালকা। আটশত চুয়াত্তর নাম্বার পৃষ্ঠা, তাফসিরে মালফুল কোরআন, দ্বিতীয় কলামের শেষের দিকে দেখবেন কথা বলে কি লেখা আছে, সেটা থেকে আমি আপনাদেরকে বলতেছি। যখন মানুষটার পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে, তার হিসাব হালকা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ তেমন একটা লিখবে না, হালকা। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে বলা হচ্ছে যখন পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে, এই মানুষটার যত ভালো ভালো আমল করবে, তার আমল নামায় সওয়াব গুলো লেখা হবে। ভালো করে দেখেন, যা তার আমল নামায় যখন সওয়াব গুলো লেখা হবে, যুবক অবস্থায় এসে যেভাবে নামাজ পড়েছিল, যেভাবে রোজা করেছিল, যেভাবে ভালো ভালো কাজগুলো করেছিল, সেই কাজ অনুযায়ী তার উপর ভিত্তি করিয়া তার আমলের সওয়াব গুলো লেখা হবে।
যুবক অবস্থায় সুন্দরভাবে নামাজ পড়ছে না, ওযু টনটন করে আসে আর রুকু সেজদা তা দিলে আর কাম, তা দিলে শুরুতে সাথে নামাজ আদায় করেছিল, সওয়াব বেশি হয়েছিল কম হয়েছে? লোকটা বুড়া হয়ে গেছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে। পঞ্চাশ বছর বয়স হওয়ার পরে আগের মতন ওযু আর ঠিক মতন হয় না, হয় তারপরে আপনার উঠা বসা রুকু সেজদা ঠিক মতন হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ওই বান্দার পঞ্চাশ বছর পার হয়ে যাওয়ার পরেও তার আমলনামায় সেই পরিমাণে সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর যারা আজীবন কেটিয়ে গিরি করিয়ে গেছে, নামাজ কালাম পড়ে নাই, আজান দিলেও মসজিদে যায় না, কেউ যদি বলে যে বাপ চলে নামাজ পড়িবার যা, তোর নামাজ তুই পড়লি যা, এরকম কিছু বয়স্ক মহিলা ইয়া পুরুষ লোক আছে না নাই এলাকায় আছে না, হাঁটুর ভিতরে পা ঢুকি মাথা ঢুকি যে চুপ করে বসে আছে, শহর হয়ে গেছে, নামাজ পড়ে যাবে যা। গত কয়েকদিন আগে আমার দোকানে ওই লোক এক এক বুড়া, আল্লাহ মাফ করুক, আমার কাছে খুবই আসে, আমি তো কার সঙ্গে খারাপ আচরণ করি না, পছন্দ করি না। এই লোকটা এলাকার কেউ দেখতে পারে না ভাই, আর আমার পরিষদে তো আসবে বারবার আমার সঙ্গে ঝামেলা করে, মুরব্বী দোকান হতে যায়, সময় সময় নাই, বসে থাকার লোক পয়সা করে নিবে, চাটা খাবে, দোকানত যায়। তো দুই চারজনে গল্প করেছে, কইছে এইটা কেন ঝামেলা করে আসছে এই এই বুড়াটা, আর একজনে কইছে এইটা ঝামেলা করে আসছে এইটা বুড়াটা। ওই লোকটা যদি মুত্তাকি হইতো, ভালো মানুষ হইতো, তার সম্পর্ক যদি অন্য মানুষের সম্পর্ক ভালো থাকতো, রিলেশন যদি ডেভেলপমেন্ট থাকতো, তাহলে বলতো ওই যে মুরব্বীটা এসেছে রে, ঠিক কিনা? এখন এইটা কেন আসছে ঝামেলা করিবার? দেখেন কি কি এখানে বলা হয়েছে, ষাট বছর যখন বয়স হয়ে যাবে এই লোকটা আল্লাহর দিকে বেশি করিয়া রুজু হয়, আল্লাহর দিকে যা করছি করছি, আর কিছু খারাপ কাজ করা যাবে না। মানুষের কাছে মাপ চায়, এটা সবার কপালে জুটে। মৃত্যুর আগে অনেক লোক মানুষের কাছে মাপ চায় না, অনেক লোক আছে মৃত্যুর আগে মানুষের কাছে মাপ চায়, ক্ষমা চায়, সে ভালো ভালো কাজ করে, আল্লাহর দিকে সে রুজু হয়, আজান দেওয়ার সাথে সাথে সে মসজিদে যায়, আগে যায় ঝাড়ু দেয়, আজান দেওয়ার চেষ্টা করে, করে কি করে না? ওই লোকটা যদি মুত্তাকি হয়, আল্লাহ তার জীবনের শেষ অংশটা এত সুন্দর নুরানি হিসাবে তৈরি করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সত্তর বছর যখন বয়স হয়ে যায়, আসমানের ফেরেশতারা, আসমানের অধিবাসীরা আর জমিনের মানুষেরা তাকে ভালোবাসে, মহব্বত করে। যদি মুত্তাকি হয়, মুরব্বীদেরকে ভালোবাসে কি বাসে না? তার আমার ধরি নিয়ে গিয়া বাদ নিয়ে যাচ্ছে, কইছে আমি যদি পিছলি পরে মসজিদ থেকে নামাজ পড়িয়ে বাইরে হয়েছে তো কইছে পানি হয়েছে রে, এই দুই চার জনে কইছে হুজুর ভাই মুরব্বী হাজী সাহেব একটু বাসায় নিয়ে যাচ্ছে, আসলে এরকম। হ্যাঁ, এই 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 মুরব্বী মানুষ বসেছে, অজু করার দরকার, পানিটা নিয়ে আয়, পানি নিয়ে তো তোয়ালি আনি দে। সুবহানাল্লাহ বিহামদিহি, এটা আল্লাহর রহমত, ঠিক কিনা? সবাই কি এই পানি পাবে নাকি? সবাই এই পানি পাবে? এটা আল্লাহর রহমত। এরপরে বলা হচ্ছে আশি বৎসর যখন বয়স হয়ে যায়, অসৎ কর্মের আমল তার লেখা হয় না।
আশি বছর বয়স যখন কোনো মানুষের হয়ে যায়, এই লোকটা, এই মুত্তাকি ব্যক্তির আমলনামায় কোনোদিন খারাপ কিছু লেখা হবে না, যতই পাপ করুক। সেই সময় তো পাপ তেমন একটা করতে পারে না, যদিও করে একটু কথা কথা করে, হতেও তো পারে তো মানুষের, হ্যাঁ, তাহলে তার আমলনামায় খারাপ কিছু লেখা হয় না, শুধু সবই লেখা হয়। আর নব্বই বছর বয়স যখন হয়ে যায়, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তার মাফ করে দেয় এবং পরিবারের জন্য সাফায়াত কবুল করে। মানে ওই মুরব্বী যখন দোয়া করে, আল্লাহ আমার পরিবারে আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমার অমুক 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 আছে আছে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি এদেরকে সুস্থতা দান করো, ওই মুরব্বীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল ও মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি।